পোকা চাষ শুরু করার কারণে একসময় আমাকে বাসা থেকে বের করে দেয়। সেই আমি শিমুল আজকে 3 বছরের মাথায় যেয়ে 30 লক্ষ টাকা প্লাস দিনা শোধ করেছে। পাশাপাশি হাঁস মুরগি মাছ চাষ করে আমার মনে হয় আরো 20 লক্ষ টাকা প্লাস আমার ক্যাশ হয়েছে। অর্থাৎ আমি অর্ধ কোটি টাকার মালিক এখন। আমার নাম মোহাম্মদ শিমুল হোসেন, আমার বাসা পাড়াশিদায় খিদিরপুর, আটঘরিয়া, পাবনা জেলা। আমার পেশা, আমি মূলত ব্ল্যাক সোলজার পোকা চাষি। আমি একসময় হাঁস মুরগি চাষ বা পালন করতাম বিগত সময়ে। তো হাঁস মুরগি চাষ করে আমি প্রচুর টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, প্রায় 27 থেকে 30 লক্ষ টাকা। তো ওটা একদম পুরোটাই মাইনাসে ছিলাম, আমার না এনজিওর টাকা বা বিভিন্ন জায়গাতে সুদের পার নেওয়া এরকম টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার পরে আমি কি করব বুঝে পাচ্ছিলাম না। তো এক সময় রাত্রের বেলা বসে আছি, বসে বসে চিন্তা করতেছি আর মোবাইলটা চাপছি যে কি করা যায় বুঝে পাচ্ছি না, গার্মেন্টসে যাব না কোথায় যাব কি করব, এরকম একটা চিন্তা ভাবনায় বসেছিলাম। তো হঠাৎ করে দেখি মোবাইলে ইউটিউবে আপনি পোকার একটা ভিডিও আমার সামনে আসছে। ওটা যত সম্ভব চীনা বা আফ্রিকান এরকম হবে। তো আমি দেখি ওরা, আমার মাথায় আসলো যে মুরগি না আমি হাঁস মুরগি চাষ করছি, ফিট খাই এত টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, আজকে এই অবস্থা, তো ওরা পোকা খাওয়াচ্ছে। তো ভিডিওটা টান দিয়েছি, দিয়ে একটা ভিডিও দেখেছি, আবার ভাবলাম যে না আরেকবার দেখি কি কাহিনী। তখন মাথায় আসছে যে পোকা তো চাষ আমিও করতে পারে। তো আমি আবার ওইটা পোকার ভিডিও দেখা শুরু করলাম। তো দেখতে দেখতে মোটামুটি খুব ভালো লাগলো। তো এখন পাবো কোত্থেকে ভাবছিলাম যে আমি ভিডিও দেখলাম মোটামুটি ভালো উৎপাদন করে খাওয়ানো যায়, পাবো কোত্থেকে এগুলা, এসব চিন্তা ভাবনা মনে হয় বাজে চিন্তা ভাবনা এরকম ভাবছিলাম। তো এর মধ্যে দেখে যে আর দুইটা তিনটা ভিডিও দেখতে দেখতে দেখি বাংলাদেশের একটা ভিডিও আসছে, মনে হয় আপলোড করছে 2 দিন কি একদিন আগে, ফার্স্ট ভিডিও, আর কোনো বাংলাদেশের ভিডিও নাই। ওই ভিডিও দেখে আমি ভাবতেছি যে বাংলাদেশেও আছে, তাহলে তো আমার পক্ষে সম্ভব, আমি যাই দেখে নিতে পারবো। যে ভিডিওটা আপলোড করা ছিল বা আমি দেখছিলাম পোকার ভিডিও, ওইটা যাই সেরে আমি খামারে গিয়েছিলাম। খামারে যাই দেখে শুনে মোটামুটি ভালো লাগছে। তো এরপরে আমি পোকা চাষ শুরু করি। আমি একসময় জব করতাম, একটা জব করতাম, ঢাকাতে ছিলাম, বেশ কিছু পড়াশোনা করছি। এই মিলে আদার্স বাসা থেকে কিছু ক্যাশ নিয়ে আমি মুরগি চাষটা শুরু করি। তো শুরু করার পরে ভাবছিলাম যে অনেক কিছু করবো, একটা স্বপ্ন ছিল হাঁস মুরগি চাষ করে অনেক কিছু করব। কিন্তু ফিডে আর আপনার ভুট্টা হাঁসে খাওয়াইতাম, মুরগি ফিড খাওয়াইতাম, এই দুইটারই দাম ঘেট ঘেট করে বেড়ে গেল। আমি যখন চাষ শুরু করি ওই সময়তে প্রচুর পরিমাণ বেড়ে যাওয়ার কারণে তারপরে চিন্তা করেছিলাম মাংসের দামও তো বেশি, তো এখন ডিমের জন্য হাঁস করছিলাম। তো হাঁস এক পর্যায়ে যায় সারি আপনি মানুষের হাঁস তো 5 মাস 6 মাস বয়সে ডিম দেয়, 4-5 মাস বয়সে। আমার হাঁসের বয়স 9 মাস হয়ে গেছিল, কিন্তু আমি ডিম পাইছিলাম না। পরবর্তীতে আমি বুঝতে পারি যে চর্বি হয়ে গেছে, খাবারটা ভালো ছিল যে চর্বি হয়ে গেছিল। তো এই যে এক্সেস খাওয়াইছি, এতে করে আমার প্রচুর টাকা লেগে যায়। আবার বাচ্চা কিনা, এটা তো আমার হ্যাচারির বাচ্চা না, বাচ্চা কিনে আনছি, টাকা লাগছে, লোকজন দিয়ে খামার ম্যানেজমেন্ট, প্রচুর টাকা, প্রায় 50 লক্ষ টাকার মতো টোটাল ইনভেস্ট ছিল। ওর মধ্যে 27 থেকে 30 লক্ষ টাকা এনজিও এবং সুদে নেওয়া ছিল। লাস্টের দিকে এটা নিয়েছিলাম, আর ফার্স্টের দিকে বাদ বাকি টাকাটা আমার নিজেরই ছিল, বাসার ক্যাশ ছিল, পুরাটাই বলা চলে চলে গেছে। আমি যখন হাঁস বিক্রি করছি, একটা হাঁসের পিছনে 800-900 টাকা খরচ করছি 8-9 মাসে বা ওর বেশি। ওই হাঁসটা আমি একসময় বিক্রি করছি 100-150 টাকা পিস, এখানেই বিক্রি করছি, এখান থেকে নিয়ে গেছে মানুষ। আপনি যতটুকু বিক্রি করছিলাম ওই সব মিলায় আমি 27 লক্ষ টাকার মতো লস থাকে, 27 থেকে 30 লক্ষ টাকার মতো লস থাকে। আমি যখন সিদ্ধান্ত নিলাম যে পোকা চাষ আমি শুরু করব। তখন তো আমার কাছে টাকা নাই, শুধু সিদ্ধান্তই নিচ্ছি আর স্বপ্ন আছে মনে, টাকা নাই। আমি টাকা কোথায় পাবো চিন্তা ভাবনা নিলাম যে কারো থেকে ধার নেই কিছু টাকা। তো ধারও সহজে কেউ দিতে চায় না, চাইলেও দিবে না। তো বেছে বেছে বন্ধু বান্ধব বের করে 1000-10 টাকা আমি ধার নিয়েছিলাম ওই সময়তে, নিয়ে এক জায়গা থেকে পোকা এনে চাষটা শুরু করছিলাম। কিন্তু আসলে শুরু করলে যে সাকসেস হওয়া যায় তা না, জাস্ট নিয়ে আসছিলাম। পরবর্তীতে সে ব্যক্তি আর আমার কখনো ফোন ধরে নাই। আমি যে একটা প্রশ্ন করবো যে ভাই এই সমস্যা হচ্ছে, আপনি আমাকে একটু বুদ্ধি দেন, ফোন দিলে ফোন রিসিভ করে নাই। এই জন্য আমি বারবার ব্যর্থ হয়েছি। পিঁপড়ায় খাই গেছে, ইন্দুরে খাইছে, বিড়াল খাইছে, বিভিন্ন সমস্যার কারণে আমি এমনও সময় গেছে যে এই পোকা চাষ আমার করাই লাগবে বা করবই, এই সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি রাজমিস্ত্রির কাজ করছি। রাজমিস্ত্রির কাজ করে হয়তো 10 দিন কাজ করছি, কিছু টাকা নিজে খাইছি, কিছু টাকা দিয়ে পোকা আনছি, এরকমও আমার দিন গেছে। পরবর্তীতে এরকম করতে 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 আমি ব্ল্যাক সোলজার পোকা চাষে এক পর্যায়ে যাই সাকসেস হই। আমি কিছু একটা করব বলে আমি লাস্ট পর্যন্ত, যেহেতু আমার চালান পাটি নেই, অন্য কোনো কিছু করতে পারবো না, একমাত্র পোকা কম কম চালানে পোকা উৎপাদন করা যায়, এটা জানার পরে আমি পোকাগুলা যা নিয়ে আসলাম যে আমি করলে পারে পোকা দিয়ে হয়তো কিছু একটা করতে পারবো। তো পোকাগুলা বাসায় আনার পরে আমি এত কষ্ট করে টাকা এর থেকে ওর থেকে পাইলাম না, লাস্টে বন্ধু বান্ধব থেকে ধার করে পোকাগুলা নিয়ে বাসায় আসলাম যে চাষ করবো। আর বাসার লোক আমাকে এগুলা চাষ করতে দেবে না, যে এগুলা করা যাবে না, বাসার মধ্যে পোকা চাষ করা যাবে না। তো এক পর্যায়ে আমি যখন শুনলাম না, আমি তো জানতেছি এটা ছাড়া আমার আর কোনো গতি নাই, এটা করাই লাগবে আমার, তখন বাসা থেকে আমাকে জোর করে বের করে দিল, বলা চলে যে তুই এটা বাসায় করতে পারবে না, যদি করতে চাস তো এখান থেকে বের হয়ে যাওয়া লাগবে। পরবর্তীতে আমি বাসা থেকে বের করে দিল। এখন আমি বাজারে গেছি, আমার বাসার পাশে খিদিরপুর বাজার আছে, বাজারে যা বসে আছে। এখন চিন্তা করতেছি একটা চার দোকানে আর কি চা খাচ্ছে, চিন্তা করতেছি যে আসলে এই যে পোকা নিয়ে আমি বাসা থেকে চলে আসলাম, আমার হাতে ব্যাগ আছে, পোকার ব্যাগ আছে, তো এগুলো আমি কি করব, কোথায় নিয়ে যাব? এর মধ্যে এলাকার এক চাচার সাথে দেখা, ওনারা আবার জমি জায়গা মোটামুটি ভালো আর কি, অনেক বেশি। তো ওনাকে বললাম যে এই ব্যাপার, আমার বাসা থেকে তো এরকম এরকম পোকা চাষ করতে চাইলাম, আমি আগে তো খুব ভালোই চলতাম, এখন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আপনারা তো সবাই দেখতেইছেন, তো আসলে আমার বাসা থেকেও বের করে দিল, এখন কি করবো? তো উনি আমাকে বললো যে দেখো কি করা যায়। তো আমি ওকে বললাম যে আপনার তো অনেক জায়গা আছে, আমাকে একটু জায়গা দেন, তাহলে আমি দেখি কিছু করা যায় কিনা। তো উনি আর না করলো না, উনি বললো যে ঠিক আছে, তুমি আমার ওখানে লিচুর বাগান আছে, তুমি যাই দেখতে পারো, কিছু করতে পারো কিনা, আমার সমস্যা নাই। তো আমি পরবর্তীতে বাজার থেকে কিছু টিন বাকি আনি, আর বাঁশটা আমার বাবার যে ঝাড় ছিল ওই ঝাড় থেকে কাটিয়ে আনছিলাম, হয়তো দেখেনি, মার বিলের সাইডে ঝাড়, তো ওখান থেকে নিয়ে আসছিলাম। আনি আমি সাবরা সিস্টেম করে নিজে নিজে সব করছি, ওই টিন দিয়ে আমি সাবরা সিস্টেম করে মানে 5-8টা না 5টা টিন আনছিলাম, 5টা হবে সর্বোচ্চ টিন দিয়ে আমি ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করি। আমি ফার্স্টের দিকে একাই ব্ল্যাক সোলজার পোকা চাষ করতাম, নিজেই খাইতে খাবার পাই না, আর একজন কিভাবে খাবার দেবো। তো এখন ধীরে ধীরে একজন দুইজন করে নিতে নিতে, আর সেটাও যেহেতু বাড়ছে, অনেকটাই বাড়ছে, এই জন্য মোটামুটি এখন আমার খামারে মোট মিলে 6 জন লোক কাজ করে। ডিম নিয়েও শুরু করতে পারি বা মাদার পোকা নিয়েও শুরু করতে পারি, যেটা নিয়েই শুরু করে এর কিন্তু সার্কেল আছে, সার্কেলটা ঘুরে। আমি ডিম নিয়ে শুরু করলে মাদার পোকা পর্যন্ত যাবে, মাদার পোকা নিয়ে শুরু করলে ডিম পর্যন্ত যাবে এক পর্যায়ে। আমি ডিম দিয়েই বলি, কেউ যদি ডিম দিয়ে শুরু করে ডিম নিয়ে, তাহলে ডিম থেকে এই পোকাগুলা মোটামুটি 10 থেকে 12 দিন বয়সে হাঁস মুরগি মাছের খাদ্য উপযোগী লার্ভা হয়ে যাবে। ওটা যদি আমি না খাইয়ে রেখে দিই, রেখে দেওয়ার পরে মোটামুটি 20 থেকে 22 দিন বয়সে কালো হয়ে যায়, মাদার পোকা হয়ে যায়। ওইগুলো আমরা লাভ কেস, যেটা মশারি বলে বা লাভ কেস বলা হয়, ওই লাভ কেসের মধ্যে ঢোকাই দিলে কালো পোকাগুলা ওগুলা থেকে ফ্লাই হয়, মাছি হয়, এবং মাছিগুলা পরবর্তীতে আমরা ডিম দেয় কাঠের মাধ্যমে, আমরা ডিমগুলা ওখান থেকে কানেক্ট করি, করার পরে আমরা আবার একই সিস্টেমে নিয়ে যাই সারি হাউজের মধ্যে দিই, ডিমটা ফুটায়, আবার ধীরে ধীরে রেণু থেকে লার্ভাতে রূপান্তর হয়। তবে একটা জিনিস আসলে ভালো লাগে, এই ব্ল্যাক সোলজার পোকার উৎপাদন বেশি। এই ব্ল্যাক সোলজার পোকার জীবনচক্র কিছু কিছু সময় 30 থেকে 35 দিন, আবার কিছু কিছু সময় 40 থেকে 50 দিন। ওটা সম্পূর্ণ নির্ভর করবে যে আমি কি খাবার খাওয়াচ্ছি ওর উপরে। এখন আমার ব্ল্যাক সোলজার পোকা থেকে পার ডে ইনকাম বলতে 5 থেকে 6 হাজার টাকা ডেলি ইনকাম হয়। মানে আমরা লার্ভাগুলো এখন বিক্রি করি, তো আগে তো মার্কেট ছিল না বাংলাদেশে, এখন তো প্রচুর পরিমাণ মার্কেট আছে, ডিমান্ডও আছে। তো এখন আর বিক্রির জন্য ঘোরা লাগে না কোনো জায়গায়, ভালোই বিক্রি করা যায় 5 থেকে 6 হাজার টাকা মোটামুটি। এই পোকার খাদ্য হচ্ছে একদম পচনশীল যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলা দিয়ে পোকা উৎপাদন করা যায়। যেমন আপনি গরুর গোবর, মুরগির লিটার, পচনশীল মানে বাতিল সবজি, নষ্ট সবজিগুলাতে এমনিতেই বাজারে অনেক অ্যাভেলেবল আড়তে পাওয়া যায়, বা অল্প কিছু টাকাও নিল ওটা তো বিষয় না। নষ্ট সবজি, তারপর কচুরি পানা ব্লেন্ডার করে দেওয়া যায়, কলা গাছ ব্লেন্ডার করে দিলেও খায়। মানে পচনশীল যে জিনিসগুলো আছে এক কথায় হোটেল ওয়েট দিয়ে টোটালি খায়, কোনো কিছু একমাত্র লোহা আর পলি কাগজ ছাড়া যা দিবেন তাই খেয়ে ফেলবে। আমার প্রতি কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ, লার্ভা উৎপাদন খরচ হয় 8 থেকে 10 টাকা, কখনো কখনো 5 টাকার মধ্যে কাভার করা যায়। যখন সবজি পায় না, কিনা লাগে না, তখন আমরা গরু গোবর মুরগি লিটারে বেশি ব্যবহার করি, এক্ষেত্রে 5 টাকাতেও উৎপাদন করা সম্ভব। এটা মূলত আমরা 80 টাকা কেজি কোম্পানির কাছে এখন সেল করতেছি। লার্ভাগুলা উৎপাদন করে ডেলি মোটামুটি 300 কেজি প্লাস লার্ভা উৎপাদন হচ্ছে আমার এখানে খামারে। আমার তিনটা শেড মিলে ডেলি 300 কেজি প্লাস লার্ভা উৎপাদন হয়। এই তো মোটামুটি তিন বছরে, যেহেতু বিগত সময়ে আমি চাষ শুরু করছি 4 বছর ধরে, 3 বছরে আমি মোটামুটি 27 থেকে 30 লক্ষ টাকা দেনা পরিশোধ করছি। আর এখন 20 থেকে 25 লক্ষ টাকা আমার জিনিস আছে, ক্যাশ আছে। এই যদি 3 বছরে হয় তাহলে ওই হিসাবে ধরেন এখন চলতেছে, তো এখন একটু বেশি বিক্রি আছে আর কি। ভবিষ্যৎ পরিকল্পনা বলতে মোটামুটি 300 কেজি ডেলি উৎপাদন আছে, হয়তো ভবিষ্যতে আমি ডেলি 1 টন বা 2 টন উৎপাদন করব, এখন চিন্তা ভাবনা মাথায় নিয়ে আগাচ্ছি, দেখা যাক উপর আল্লাহ কি করে। আসলে অনেকে অনেক কথাই বলে, এই ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে হলে আমার যেটা মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, প্রথমে যে কোনো খামার ভিজিট করে, যে কোনো খামার দিয়েও হবে না, একজন সফল ব্ল্যাক সোলজার পোকা চাষি খামার ভিজিট করা লাগবে, করে এই পোকা চাষ বিষয়ে জানতে হবে, শিখতে হবে, তারপরে মনে হয় আমার পোকা চাষ করাটা সম্ভব হবে তার পক্ষে, বা সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে। আর যদি ঘ্যাট করে অনলাইনে কিনে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করে, তো আমার মনে হয় যে এখন যারা শুরু করবে, যেহেতু শেখার সুযোগ আছে, জেনে শুনে আসি নিজের চোখে দেখে শিখে শুরু করাটা উত্তম হবে, এবং শুরু করতে পারলে একজন মানুষ অতি সহজে সাকসেস হতে পারবে। আমার কাছে শেখার ব্যবস্থা আছে, একান্তই যদি কেউ মনে করে যে আমার কাছে এসে শিখবে, তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমার মাধ্যমে যোগাযোগ করে আসতে পারে, আমার খামার ভিজিট করে জেনে শুনে শিখে যায় চাষ শুরু করতে পারে। আবার যদি অনেকে মনে করে যে না আমি এখানে শিখবো বা অন্য জায়গায় যায় পোকা নিয়ে চাষ শুরু করবো, তাও সম্ভব, যার যেমন ইচ্ছা করতে পারে, সমস্যা নেই।